দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন অতিশী মারলেনা। মুখ্যমন্ত্রীর পদে ইস্তফার কথা ঘোষণা করেছিলেন অরবিন্দ কেজরিওয়াল। আজই তিনি ইস্তফা দিচ্ছেন। এর মধ্যেই নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করা হলো। দিল্লির নয়া মুখ্যমন্ত্রী হচ্ছেন অতিশী মারলেনা। মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে অবশ্য এগিয়েছিলেন অতিশী। অতিশীর নাম ঘোষণা করে গোপাল রায় বলেছেন, এক সংকটপূর্ণ সময়ে এই সিদ্ধান্ত নিতে হয়েছে, কারণ কেজরিওয়ালের সততার উপর আঙ্গুল তোলা হয়েছে। জনগণ যতক্ষণ পর্যন্ত না তাকে পছন্দ করবেন, তিনি মুখ্যমন্ত্রীর পদে বসবেন না। আম আদমি পার্টির রাজ্যসভার সাংসদ স্বাতী মালিওয়াল বলেন, যার পরিবার সন্ত্রাসী আফজল গুরুর বিরুদ্ধে লড়াই করে গিয়েছেন, তাকেই আম আদমি পার্টি মুখ্যমন্ত্রী হিসাবে মনোনীত করছে। অক্সফোর্ড ইউনিভার্সিটির স্নাতক অতিশী 2013 সালে আম আদমি পার্টিতে যোগদান করেন। 2020 সালে কালকাজি বিধানসভা কেন্দ্র থেকে ভোটে লড়ে তিনি জয়ী হয়েছেন। 2023 সালে মনীষ সিসোদিয়ার গ্রেফতারের পর তিনি ক্যাবিনেট মন্ত্রী হন। তার অধীনে বর্তমানে 6টি গুরুত্বপূর্ণ বিভাগ রয়েছে। সুষমা স্বরাজ ও শিলা দীক্ষিতের পর অতিশী হবেন দিল্লির তৃতীয় মহিলা মুখ্যমন্ত্রী। প্রয়াত সুষমা স্বরাজ মাত্র 52 দিনের জন্য এবং শিলা দীক্ষিত 15 বছর 25 দিনের জন্য দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন।